যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছেন সকলকে আমার একান্ত অভিনন্দন ও ভালোবাসা। তা বন্ধুরা, আমি পৌঁছে গেছি ইতিমধ্যে তিন কিলোমিটার রাস্তা অতিক্রম পিসুটপ। আর পিসুটপে এখন ঘড়ির সময় দুপুর একটা। আমরা খাওয়া দাওয়া করব, যেহেতু পাহাড়ে চড়াই যখন হাঁটা হবে তখন কিন্তু শরীরের আমরা প্রোটিন দরকার বা শরীরটাকে ফিট রাখতে হবে। ওই জন্যে আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করে নেবো। সকালে টিফিন করেছিলাম, সে টিফিন হজম হয়ে গেছে। এখন খিদে মানে খিদের জন্য পেট হা হা করছে। তো এখানে খাবো, কি কি খাবো, এখানে কি কি খেতে দিচ্ছে এবং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন ধৈর্য ধরে। তো দেখুন, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এতটা রাস্তা হাঁটার পরে সত্যি আমরা বাঙালি দুটো ভাতের দরকার। ভাত না হলে কিন্তু ঠিক শরীরে জুত আসে না। আমরা দেখেন, আমরা তো বাড়িতে থাকি, আমরা বাঙালি, আমরা তো ভাত বাদে তো অন্য কিছু খেয়ে থাকতে পারি, কিন্তু পারি না। খুব আনন্দ হলো এখানে এসে ঢুকেই দেখলাম যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা। প্রথমেই দেখলাম ভাত, তো অনেকেই ভাত নিচ্ছে। ভাতের পরে এখানে দেখছি তরকারি আছে, তো এখানে তরকারি নিচ্ছে। তা ভাতটা দেখে খুব আনন্দ হলো, যেহেতু দুটো ভাত খেতে পারবো। কিন্তু ভাত খাওয়ার পরেও আমি দেখবো এই মাথা তো মাথা অবধি কী কী খাওয়ার ব্যবস্থা আছে। অনেক কাউন্টার তো এখানে দেখতে পাচ্ছি, এখানে অনেক কাউন্টার লাগানো আছে। তা দেখা যাক, আপনারা আমার সাথে থাকুন আর দেখুন যে কী কী খেতে দিচ্ছে এখানে। তোরা কষ্ট করে আসার পরে চার প্রতি লোভ হলো, তাই একটু চা খেয়ে নিলাম।
ये क्या है?
তারপরে এখানে এসলাম, এখানে এসে বললাম এটা কী আছে, বললো এটা ছোলা আছে।
थोड़ा दीजिए, थोड़ा।
তা আমি বললাম ঠিক আছে, অল্প করে আমাকে দিন ছোলা। ছোলাটা আমি নিয়ে নিলাম। এবার ছোলা সেদ্ধ, কিন্তু এটা ছোলা সেদ্ধ একটু ছোলা সেদ্ধ আমার খুব পছন্দ হয়, আর ছোলা সেদ্ধ অনেক বন্ধুদেরই পছন্দ হয়। এই ছোলা সেদ্ধ মশলা মশলা দেওয়ার পরে এখানে চলে এলাম, এসে বললাম এটা কী আছে।
ये क्या है? ढोकला। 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 गुजरात का ढोकला। एक दिए,
যাই হোক, বাইরের নাম জানি না, ভোগলা না ঢোকলা বললো।
एक दिए।
তাতে ঢোকলা নিয়ে একটা ঢোকলা খেলাম। হ্যাঁ, এই ঢোকলা বেশ ভালো লাগলো। তারপরে আবার চলে গেলাম পাশের একটা কাউন্টার। পাশের কাউন্টারে দেখে মনে হচ্ছে তো সব পোড়া পাও না ওড়া পাও বলে।
ये क्या है?
তা দেখি কি জিনিসটা, দেখি শুনি।
क्या है? रोटी। एक दे दो, एक।
নর্থ বাঙালি খাবার হলেও খেতে কিন্তু খারাপ লাগছে না। আমি টুকটাক করে এটা ওটা সব রকম টেস্ট করছি অল্প অল্প করে, ভালো লাগছে বুঝলে।
ये क्या है भैया?
হিন্দিতে জড়িয়ে সিটিয়ে কি বলে বুঝতে পারি না ঠিক। আমরা বাঙালি হিন্দি জানি, থোড়া থোড়া হিন্দি আতি है, लेकिन ज़्यादा हिंदी आती नहीं है।
हाँ, ये चीला है, चीला।
তো কি বলে সব খাবারের নাম বুঝতে পারি না কিছু।
দিলাম। এটা কি নতুন ধরনের জিনিস? আমরা বাঙালি, আমরা ভাত আর আদার্স অন্য অন্য জিনিস চিনি, কিন্তু এসব যে বাইরের খাবার সেগুলো আমরা চিনি না। তা ভান্ডারায় কি কি খেতে দিচ্ছে? আমি তিন রকম আইটেম খেয়ে নিয়েছি, চার রকম এটা,
অল্প অল্প করেই খাবো, বেশি খাবো না।
চার রকম আইটেম, চার রকম আইটেম খাবার
কিন্তু আমি বলেছি এই তোমরা আমাকে একটা দেবে, কিন্তু একটা অল্প দেবে, প্লেটে অল্প করে দেবে, কিন্তু সব রকম আমি এখানে খাবার টেস্ট করবো।
সব খাবার ব্যবস্থা, পরপর সব ব্যবস্থা খাবার
ওইদিকে ধোসা হচ্ছে, ধোসা, আর এদিক তো ইডলি আছে। তা বন্ধুরা, অমরনাথ যাত্রাপথে খাওয়ার কিন্তু চিন্তা আপনার করতে হবে না, খাবার কিন্তু ঢালোয়ার পয়সা কড়ি লাগবে না, ফ্রিতে খাও আর হাঁটো, ফ্রিতে খাও আর হাঁটো।
এটাই খাও,
যদি বলেন এত খাবার খাচ্ছেন, খাওয়া দাওয়ার পরে পটি করবেন কোথায়? পটির ব্যবস্থাও আছে, রাস্তায় রাস্তায় অনেক পটি করার জায়গা আছে।
एक दो खाइए, एक दो।
আপনার খাওয়া দাওয়ার পরে যদি অসুবিধে হয়, ওষুধ তো কাছে রাখবেনই, আর পটি করার জন্যই কোনো অসুবিধে নেই।
बहुत गर्मी है।
এই যেটা দেখতেছেন, দেখলে মনে হচ্ছে ডিমের পোচ, ডিম ভাজা, অথচ না, কিন্তু এটা ডিম না, এটা আতপ চাল আর ওই ওরম ধরনের কিছুতে তৈরি। বেশ ভালো লাগলো, বেশ ভালো লাগছে টেস্ট। হ্যাঁ, কিন্তু আতপ চাল, তেল, এতে কিন্তু তেল।
इडली इडली
কত বড় বড় ধোসা, ধোসাগুলো তৈরি করছেন দেখেন।
डोसा खाऊंगी मैं।
এই ধোসাটা দেখবো কীভাবে তৈরি করে। একটা ধোসা একা আমি খেতে পারবো না, আর দেখি বলে দেখি ছোট করে একটা ধোসা করে দেওয়ার জন্যে।
টেবিলে রাখবো, টেবিলে রেখে খাওয়া হবে।
কি করে খায়, এক হাতে ক্যামেরা আর এক হাতে ধোসা। এই হচ্ছে ধোসা, ছোট করে দিয়েছে। এক কামড় খেয়ে দেখি কেমন লাগে টেস্ট, চিবিয়ে চিবিয়ে একটু, না বেশ ভালো লাগছে, ধোসাটা খারাপ লাগছে না। তাই ধোসাটা পুরো সম্পূর্ণ খেয়ে নেবো, নেওয়ার পরে এখানে একটু বিশ্রাম নেবো, বিশ্রাম নেওয়ার পরে লাস্টে সেদিন বাড়িতে ভাত খাবো। এটা হচ্ছে আবার লাড্ডু, এখানে আবার লাড্ডু খেতে দিচ্ছে, কোনটা খাবো আর কোনটা না খাবো আমি বুঝতেই পারছি না। এই দেখো এখানে লাড্ডু, এই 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 বরফি, এই লাড্ডু। তা একটা বরফি নিলাম, বরফি নিয়ে খেয়ে খাওয়া শুরু করলাম। পেট ভরে গিয়েছে, কত রকম খেয়েছে তোমরা বুঝতে পারছো তো? অন্তত প্রথম থেকে এই অবধি খাচ্ছ তোমরা বলো। এর পাশে ওই পাশে রয়েছে চিড়ের পোলাওয়া, চিড়ের পোলাওয়া। ওই দেখেন, এই অল্প দেন ভাই, অল্প দেন, অল্প অল্প দেন, অল্প করে দেন, চিড়ের পোলাওয়া খাবো।